ফের প্রকাশ্যে তৃণমূলের দুই চিকিৎসক নেতার সংঘাত। আবার কার্যত সম্মুখ সমরে তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন এবং তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। ন্যাশনাল মেডিকেল কমিশনের মেডিকেল অ্যাডভাইজারি কাউন্সিলের পার্ট টাইম সদস্য হিসেবে মনোনীত হলেন রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি এবং তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। আর তা নিয়েও এবার মাথাচাড়া দিল বিতর্ক। ন্যাশনাল মেডিকেল কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 10টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি বাছাই করা হয়েছে সেই রাজ্যের সরকারের পাঠানো নাম অনুযায়ী। অন্যদিকে পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্যের প্রতিনিধিদের বেছে নেওয়া হয়েছে সংশ্লিষ্ট রাজ্যের মেডিকেল কাউন্সিলের পাঠানো নামের তালিকা থেকে। এ রাজ্যের মেডিকেল কাউন্সিলের তরফ থেকে গেছে সুদীপ্ত রায়ের নাম। আর এখানেই দানা বেঁধেছে বিতর্ক, কারণ রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায় নিজেই, তাহলে কাউন্সিলের সভাপতি নিজেই নিজের নাম পাঠিয়েছেন ন্যাশনাল মেডিকেল কমিশনে। এই নিয়ে সরব হয়েছেন রাজ্য মেডিকেল কাউন্সিলের প্রাক্তন সদস্য এবং তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন।
2024-এর ফেব্রুয়ারি মাসের ঘটনা, তারপর কোনো কমিউনিকেশন হয়নি এবং এটা সবটাই তো ওপেন হয়ে যায়, জানা যায়। এবং ন্যাশনাল মেডিকেল কমিশন যে চিঠিটা পাঠিয়েছে, জেপি নাড্ডা মনোনীত প্রার্থী হিসেবে সুদীপ্ত রায়কে চয়ন করা হয়েছে, সেখানে কোথাও সেই রেফারেন্স নেই যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে এই নাম দিয়েছে বলে আমরা সেই নামটা গ্রহণ করছি। আমি কিছুদিন আগে অবধি ছিলাম, আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রেরিত গভর্নমেন্ট নমিনি হিসেবে কাজ করেছি।
এটা হচ্ছে যে প্রত্যেকটা স্টেট মেডিকেল কাউন্সিলের কাছ থেকে নাম চায় আর কি, এবং সেই নামটা যায় রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে, এবং অবশ্যই যে রাজ্য সরকারের অ্যাপ্রুভাল লাগে। এর আগে যখন যে এমসিআই যখন ছিল মেডিকেল কাউন্সিল, 2011 সালের পর থেকে আমি এমসিআইয়ের যে রাজ্য সরকারের প্রতিনিধি আমি ছিলাম।
যদিও ন্যাশনাল মেডিকেল কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে তাদের আইন অনুযায়ী বিভিন্ন রাজ্য এবং রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে পাঠানো নামের মধ্যে থেকে লটারির মাধ্যমে বেছে নিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। সম্প্রতি ডিগ্রি বিতর্কে শান্তনু সেনের রেজিস্ট্রেশন 2 বছরের জন্য বাতিল করে রাজ্য মেডিকেল কাউন্সিল। পরে সেই নির্দেশ খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। তারপরও রাজ্য মেডিকেল কাউন্সিল হাইকোর্টের নির্দেশ কার্যকর করেনি বলে শুক্রবার অভিযোগ করেছেন শান্তনু সেন।
এখনও আমার সাসপেনশন অর্ডারটা সেখানে জ্বলজ্বল করছে, অর্থাৎ 7ই জুলাই দেওয়া অর্ডার আজকে 18ই জুলাই, প্রায় 12 দিন পেরিয়ে যাওয়ার পর এখনও সেটা রয়েছে। তো এটা আদালত অবমাননার সামিল এবং এটা প্রমাণ করে তিনি আমাকে ব্যক্তিগত মেলাইন করার জন্যে কতটা তৎপর এবং কতটা প্রতিহিংসা পরায়ণ।
সেটা তো নিশ্চয়ই করা হবে যে কোর্ট যেটা বলা হয়েছে। তবে যে বিচারের যে প্রক্রিয়াটা এসবে শুরু হয়েছে, আবার নতুন করে ওকে ডাকা হতে পারে।
সব মিলিয়ে শান্তনু সেন এবং সুদীপ্ত রায়ের দ্বন্দ্বে বিতর্ক তুঙ্গে। সন্দীপ সরকার, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।